أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. অত্যন্ত কাবিল এহতরাম ওলামায়ে কেরাম, আজকের প্রধান অতিথি সহ ওলামায়ে কেরামরা যারা আসছেন, বহু ব্যস্ততার ভিতরে এখানে আসার কারণে আপনাদেরকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক, সবার জন্য দোয়া করি। এই হেফাজত ইসলাম যারা সংগঠন করে গেছেন, মুরব্বীরা আজকে আমাদের থেকে চলে গেছেন, শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মজলুম আলেম দ্বীন আল্লামা জুনায়েদ বাবুর সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুজাহিদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম জিহাদী রহমতুল্লাহ, ওনাদেরকে বিশেষভাবে স্মরণ করছে। আল্লাহ তাআলা যেন ওনাদের দরজাতকে বুলন্দ করেন। এবং এই হেফাজত ইসলাম সংগঠন এটা শুধুমাত্র আলেম তালেবের সংগঠন নয়, এটা বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতার সংগঠন। আপনারা দেখেছেন যখন শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ ডাক দিয়েছিলেন এই হেফাজত ইসলামের জন্য, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা সমস্ত জনগণ নামিয়ে আসছিল। এটা এসে আমরা তো জাহির, আমি কিন্তু আরেকটা জিনিস দেখি, আমাদের মুরব্বীদের কাছেও শুনছি, বিশেষভাবে আমাদের মুরব্বী মুফতি ফজলুল আমির সাহেব রহমতুল্লাহ বারবার বলছেন, আমাদের এই মজলুম আলেমদের চোখের পানি মিশ্রিত দোয়ার কারণে আসলে জালেম সরকার পালানোর জন্য বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? জাহিরিভাবে যদি আমরা আন্দোলন দেখতেছি, আসলে বাতিনি আন্দোলন এটাই সবচেয়ে বেশি। এই মজলুম আলেম দ্বীনের চোখের পানির কারণে আল্লাহ তাআলা তাদেরকে এদের অপমান করে এদেশ থেকে বিতাড়িত করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আলেমদেরকে যেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দারাজ করেন। বিশেষভাবে আমরা বলবো, আমাদের এই হেফাজত ইসলাম বাংলাদেশের একটা বিশেষ দাবির মধ্যে একটা দাবি, আমাদের মুরব্বী শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির বিশেষ আরজু তামান্না ছিল কাদেরীদেরকে এই দেশে অমুসলিম ঘোষণা করা। এই জন্য আমরা এখান থেকে আজকে বিশেষভাবে বর্তমান সরকার যারা দায়িত্ব আছে তাদেরকে অনুরোধ করব, কাদেরীদেরকে অমুসলিম ঘোষণা করেন, কাদেরীদেরকে অমুসলিম ঘোষণা করেন। বিশ্বের মুসলমানরা আপনাদেরকে স্মরণে রাখবে। এই ধরনের একটা কাজ করে যাওয়ার জন্য বিশেষভাবে আমরা আহ্বান জানাচ্ছি। আজকে এখানে যারা আছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে আল্লাহ তাআলা জাযায়ে খায়ের দান করুক। আমাদের এই সংগঠনকে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের সমস্ত ইসলামী কাজ করার জন্য তৌফিক দান করে। যত নাস্তিক মুরতাদ আছে তাদেরকে যেন এই দেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কবর রচিত করার একটা ব্যবস্থা এই আন্তর্জাতিক হেফাজত ইসলামের মাধ্যমে আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইলাহুল আলামিন, আমাদের আজকের এই প্রোগ্রামকে আপনি মেহেরবানি কবুল ও মঞ্জুর করেন। সমস্ত ওলামায়ে কেরাম, তালেব ইলম, ইয়া আল্লাহ, জনগণ, তৌহিদি ভাইরা যারা আছেন সবাইকে আল্লাহ জাযায়ে খায়ের দান করেন। এই হেফাজত ইসলামের পতাকা তলে আসিয়ে সবাইকে বাংলাদেশের মধ্যে ইসলামিক পতাকা উত্তোলন করার জন্য যেন তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করেন। আমাদের সকল ভাইদেরকে আল্লাহ তৌহিদি চেতনা দান করেন, জিহাদের চেতনা সবাইকে দান করেন। রব্বুল আলামিন, এই দেশের থেকে আল্লাহ মুরতাদ যারা আছে, কাফের বেঈমান যারা আছে, তাদেরকে আল্লাহ সহিভাবে আপনি কুদরতে তাদের ইন্তেকাম নেওয়ার ব্যবস্থা করেন আল্লাহ। এই জালেমদের থেকে আমাদের সমস্ত জাতিকে, মুসলমানকে বিশেষভাবে আপনি কুদরতে হেফাজত করেন। আমাদের বর্তমানে যারা সরকারের মধ্যে আছেন, তাদেরকে আল্লাহ শুভ বুদ্ধি দান করেন। এই হেফাজত ইসলামকে তাদেরকে মূল্যায়ন করে কাজ করার তৌফিক দান করেন। বিশেষভাবে আন্তর্জাতিক তাহফুজে খতমে নবুয়ত আন্দোলনকে মূল্যায়ন করিয়ে আখির জামানার নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখির নবী মানার জন্য কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা তাদের তৌফিক দান করেন। আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ কোটি সালাম পেয়ারা হাবিবের দরবারে পৌঁছাই দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে পেয়ারা হাবিবের উসিলায় কবুল করেন, আপনার জাতে নাম সিফাতে নামে উসিলায় কবুল করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.